আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই রাকিব। আর আজকে ও গুলশান বনানীর ভাবিদের জন্য নিয়ে আসছে সব লাক্সারি পশ কার্পেট। যাক, দুষ্টামি করতেছি, অ্যাকচুয়ালি আমাদের দর্শকদের জন্য সব এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আসছে। আমার তো ভাই সাহস হবে না, ও যেমনে করে দাঁড়ায় আছে এই কার্পেটের উপরে, আমার মনে হইতেছে কলিজাটার উপরেই দাঁড়ায় আছে।
আপু এই <clears throat> আমি বলি, এগুলো কিন্তু মোটামুটি, আসসালামু আলাইকুম সবাইকে।
দুষ্টামি করতেছি। হ্যাঁ,
এগুলো কিন্তু মোটামুটি আমার রাকিব এন্টারপ্রাইজ পেজ থেকে ভিডিও দেওয়ার পরে, এই পেজ থেকে ভিডিও দেওয়ার পরে অলমোস্ট যে ভালোবাসা দেখাইছে মানুষজন মোটামুটি শেষ পর্যায়ে আমি মনে করলাম আপুর দর্শকদের সাথে একটু শেয়ার করি যে রাকিব এন্টারপ্রাইজ, জি হ্যাঁ, রাকিব এন্টারপ্রাইজ থেকে যেই তো মোটামুটি ভিডিও মিসেস হোমমেকার বিডিতে যায়, মানুষজন পজিটিভ দেখে, দেই একটা ভিডিও।
হুম হুম একটু শেয়ার করি, দেখে আপুর ভাবিরা কই সব, আপুরা কই সব। হুম হুম
আর এই কার্পেট আসার আগে অলমোস্ট এই রাউন্ড কার্পেট একটা আমার বাসায় নিজে নিয়ে গেছি, আমার পছন্দ মতো এই কার্পেটটাই নিছি, ঠিক আছে।
ভালো তো, এই জন্যই বলছি তোর মতো কলজাওয়ালা মানুষটা কিনবে এগুলা, তুই এটার উপরে পা দিয়ে খাড়ায় রইছিস।
আসলে দেখেন ভাই, এখানে মোটামুটি অলমোস্ট আমাদের অনেক টাকা কার্পেট আছে। আমি সাহস করে অ্যাট ফার্স্ট টাইম বাংলাদেশে আনছি রাকিব এন্টারপ্রাইজ থেকে।
দেখি একটা একটা করে ধরেন। হ্যাঁ, ওকে,
আমি জানি এই মানুষগুলো যারা আমাকে দেখে তাদের মধ্যে অনেকেই আছে এগুলো খোঁজেন কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে।
হ্যাঁ, হুম
আপনার ঘরকে রাজকীয় করতে, রাজা বাদশার বাড়ির ভাইব দেওয়ার জন্য রাকিব এন্টারপ্রাইজ সবসময় ইউনিক নিয়ে কাজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ
কথা না বাড়াই প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ। এটার সার্কেলের মাপ কত?
এটা 4 ফিট আপু, 48 48 রাউন্ড।
4 ফিট।
এটা একদম পানির দাম থাকবে, যে দেখতে মনে হয় যে এটা গোল্ডের দাম থাকবে,
ওকে ওকে। বলেন আপনার পানি, সেই পানি কি ঝর্ণার নাকি সেই পানি হচ্ছে গিয়ে ওই ইয়ার, সেটা না বোঝা যাবে কোন পানির দাম বলেন।
নদীর পানি। এটা মাত্র 6500 টাকায়, পানির দামই তো এটা
হ্যাঁ, এটা পানির দাম। হ্যাঁ ভাই, পানি যেটা খায় কোটিপতিরা, বলেন।
6500 টাকা, ঠিক আছে।
ওকে, 6500 টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে ফারের, 6500 টাকা।
তারপরে এটার দাম? ওকে
ভাই আমি কিন্তু এগুলা 10-20 জনকে দিতে পারবো না, সব মিলায়ে এইটা 6 জন পাবেন, ওটা 3 জন পাবেন, 2 জন না, এই পর্যন্তই ভাই, ঠিক আছে।
ওকে ওকে, ডান।
হিউজ আনি নেই এগুলা।
তারপরে একটা হচ্ছে একেবারে স্কিন কালার।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এটাও আপনার 6500 টাকা।
ওকে, এটা কিন্তু জোস সুন্দর,
ভাই এগুলো কিন্তু আমার ডিসপ্লেতে থাকে না, এগুলো আমার ডিসপ্লে করার জায়গা নাই, এগুলো আমার টপ সিক্রেট প্রোডাক্ট।
লুকানো থাকে। আচ্ছা আচ্ছা,
আর মিসেস হোমমেকার বিডিতে আমি শেয়ার করি কিছু top secret product আমার, ঠিক আছে।
okay, thank you so much.
এইটা আপনার 6500 টাকা, একদম ফিক্সড প্রাইস, কিন্তু দোকানে আসলেও ভাই কোনো ধরনের কনসিডার বা কম হবে না, একদম ফিক্সড প্রাইস রাকিব এন্টারপ্রাইজ থেকে, ওকে, ঠিক আছে, মাত্র 6500 টাকা।
তো রাউন্ডের পরে আসবে স্কোয়ারের 48 বাই 48। ওকে ওকে, ডান, ঠিক আছে। এটার ব্যাক সাইডের ম্যাটেরিয়ালটা একটু দেখাই যাও, এদিকে আসো।
এই যে কাপড় র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, এটা কাপড় কিন্তু র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, মানে জি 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 নন স্লিপেড কাপড় র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল প্রোডাক্ট, ঠিক আছে, লাক্সারি কার্পেট এগুলো।
ওকে ওকে, ভেলভেট ধাঁচের এবং নন স্লিপ। ওকে, ডান, ঠিক আছে। ওকে,
তারপরে ভাই এর মাঝে আমি কিছু দেখাই দেই যেগুলো আমাদের সব সময় পারচেস করে মানুষজন, ঠিক আছে।
তারপরে আসেন ব্ল্যাক, কালো কার্পেট। ফ্লাওয়ার গুলো দেখাবো আগে?
কিন্তু জি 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 এই যে এগুলো দেখাই দিই, এগুলো দেখাই দিই, এগুলো একটু দেখাই দিই।
আচ্ছা দেখাও। ওকে, ডান।
এগুলো যেটাই পারচেস করবেন মাত্র 1500 টাকা করে, এই একটা স্ক্রিনশট নেবেন, এক 1500, ঠিক আছে।
ওকে, ডিজিটাল প্রিন্ট টাইপের।
এই যে দেখেন 1500, এগুলো চাইনিজ কার্পেট।
আচ্ছা,
এই যে দেখেন 1500, এগুলো আপনার 1500 টাকা করে প্রাইস পড়বে।
ঠিক আছে।
এই যে দেখেন আপনি 1500 টাকা।
এটার মাপটা জানতে চাইলে?
আপু এটার মাপটা হচ্ছে ওই ফারগুলোর মতোই সাইজ এটা, ঠিক আছে?
আচ্ছা, 40 প্লাস।
1500, জি 40 প্লাস, হ্যাঁ এরকমই।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো, এই যে মাত্র এই যে 1500 টাকা।
একটা একটা ধরো। ওকে,
এই যে দেখেন 1500 টাকা। এই যে দেখেন 1500 টাকা, ঠিক আছে?
ফাইন অ্যান্ড লাস্ট 1500 টাকা। ওকে,
শেষ আমাদের 1500 টাকার কালেকশনগুলো। অনেকে শখ আছে সাধ্য কম, তাদের জন্য তো ভাই রাখতে হয়।
এখন এই ব্ল্যাক গুলা কত বাই কত আছে?
এগুলো আপু 7 ফিট লম্বা, 7 ফিট, পাশে 5 ফিট।
7 ফিট।
এই যে ব্ল্যাক, এটা আপনি 10-12 বছরে আর কার্পেটের দরকার নাই ভাই।
আচ্ছা, 5 বাই 7। আচ্ছা,
এই যে এটা, এই যে দেখেন, জি 5 বাই 7, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে যায় 18,500 টাকা।
5 বাই 7 মাত্র 18,500।
25,000 করবো না, একদম আপনার ডিসকাউন্টে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু একদম ফোল্ড করে ছোট্ট জায়গায় রাখতে পারবেন।
জি ছোট্ট জায়গায় রাখতে পারবেন।
বড় কার্পেট গুলো যেরকম একটা অসুবিধা হয়, এটা ওই অসুবিধাটা থাকবে না, এটা একদম ছোট হয়ে যাবে।
জি জি প্রাইস মাত্র দিচ্ছি হচ্ছে 18,500 টাকা।
18,500। এটা হচ্ছে ভার্সাসি মডেল।
তারপরে এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এটাও খুব সুন্দর ফারের কার্পেট, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, আর ফারগুলো কিন্তু অনেক ঘন, অনেক ঘন, মানে লিটারেলি কোনো ইয়া দেখা যায় না, এটার কোনো মানে, হ্যাঁ, এটার কোনো ভেতরের ইয়া অংশ খুঁজে পাওয়া যায় না, এত ঘন ফার।
জি ছুটা খোলার কোনো সুযোগ নাই। জি আর এটা ওয়াশেবেল তো, এটা 8 ফিট মোটামুটি আপনার বাসাকে লাক্সারি করতে, যে আপনি একটা রুচি সম্বন্ধ মানুষ, এটা পরিচয় দেওয়ার মতো এরকম একটা কার্পেট থাকলেই চলে।
আচ্ছা, হুম হুম,
খুব বেশি টাকা না ভাই, 18,500 টাকা দিয়ে শোপিস, আমার দোকানে ছোট শোপিস 15-16 হাজার টাকায় মানুষ নেয়, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। এটা 18,500।
18,500 টাকা, ঠিক আছে? এগুলো স্টক লিমিটেড আপু, চাইলে যে সবাইকে দিতে পারবো বিষয়টা এরকম না, 2 পিস 4 পিস করে আছে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা হয়তো বা 2 পিস 4 পিস আছে।
অলরেডি রাকিব এন্টারপ্রাইজ থেকে লাইভ দেওয়ার পরে মোটামুটি শেষ।
আচ্ছা, এইটা এত সুন্দর কালার, আলহামদুলিল্লাহ।
এটা চকলেট কালারের মধ্যে, এটারও প্রাইস 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, 18,500,
পুরো বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে আমি সবসময় ইউনিক থাকার চেষ্টা করি, একটু ডিফারেন্ট থাকবে, মানুষ বলবে যে আসলে তোমার দোকানে সুন্দর জিনিস পাওয়া যায় ভাই।
ইনশাআল্লাহ।
6 মাসে একটা কিনবো, সুন্দর কিনবো, কারণ আমি যে জিনিসগুলো বিক্রি করি এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস না, এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস শেষ করে শখটা পরে করে, এক্সট্রা অর্ডিনারি যেটাকে বলে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, এগুলো হচ্ছে শখের জিনিস, শখের। হ্যাঁ, শখ, হ্যাঁ হ্যাঁ। সো এইটার দামও রাখছো 18,000।
18,500 টাকা, লম্বা 7 ফিট, পাশে 5 ফিট, র্যান্ডাম ওয়াশ করবেন, ওয়াশেবেল, ওয়াশ করা যাবে, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা, এটা হচ্ছে সারা বাংলাদেশে free home delivery দিবা তো?
free home ডেলিভারি, এটা আজীবনের জন্য।
ওকে,
এটা আসলে প্রত্যেক সময় যে মুখে বলতে পারেন না, মিসেস হোম মেকার বিডিতে যারা আমার ভিডিও দেখবেন তাদের জন্য, অনলি ফর তাদের জন্য, সারা Bangladesh home delivery, cash on.
না না বলে দিবা, নাহলে নতুন নতুন দর্শক আছে তো। Free home delivery.
তাও 1 কোটি টাকার প্রোডাক্ট নিলেও ক্যাশ অন ডেলিভারি পাঠাবো, যা হয় হবে না আল্লাহ জানে, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, ও বাবারে। আচ্ছা,
তারপরে দেখেন
ওকে, এরপরে লাস্ট এন্ড ফাইনাল এই কালারটা খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে ফাইনালি এটার ডিজাইনটা একদম চেঞ্জ কিন্তু গোল্ডেনের।
ওয়াও,
এটারও আমরা প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা।
ডাবল কোট।
এটা মজার একটা বিষয় হচ্ছে, ধরেন এখানে যায় যদি এইভাবে আমি একটু বসি, ঠিক আছে, অনেক ভাল লাগবে, সুন্দর কার্পেটটা।
হ্যাঁ,
ধরেন আবার অনেকে আছে মানে ভিডিও শর্ট করে, ধরেন এখানে একটা স্ট্যান্ড মিরর আমাদের কাছ থেকে নিয়ে, একটা মিরর বসাই দিলেন এটার উপরে, এখানে একটা টেবিল দিলেন, তারপরে এখানে কিছু শোপিস সাজাই দিলেন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মিররের মিররের সামনে যারা লাইভ প্রেজেন্টার ভাইয়া। হুম
জাস্ট আমি একটা আমাদের গ্রামোফোন জাস্ট একটু রাখি এখানে, এটা কিন্তু অরিজিনাল গ্রামোফোন আমার হাতে যেটা, কিন্তু বাজে চলে অরিজিনালটা এটা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম ওকে, ঠিক আছে।
তো এরকম একটা গ্রামোফোন অনেক কিছু দিয়ে আপনি এরকম স্ট্যান্ডের উপরে চাইলে এটার উপরে টেবিল বসায় সুন্দরভাবে রাখতে পারেন।
বসে আপনি হ্যাঁ কাজ করলেন।
অনেকে ভিডিও শটের জন্য নেয় বেসিক্যালি এটা, আবার অনেকে সোফার মাঝখানে রাখে বা বেড সাইডে, মানে আপনি যেখানে আপনি ঘুমান তার সামনে জায়গা খালি থাকে, অনেকে ওইখানের জন্য নেয়, তাদের জন্য বেসিক্যালি এগুলো তো নিতে পারেন।
হ্যাঁ
এটাও প্রাইস পড়বে 18,500 টাকা।
আচ্ছা, সো এই সুন্দর সুন্দর কার্পেট বা ফ্লোর ম্যাট গুলা নিতে হলে কিভাবে অর্ডার করবে?
এগুলো যারা পারচেস করবেন, জাস্ট আপনি অর্ডার করতে হলে আপনাকে এটা নিতে হবে, স্ক্রিনশট মাস্ট দরকার।
হুম
দোকানে কিন্তু এগুলো ডিসপ্লে থাকে না, এগুলো ডিরেক্ট জাস্ট জি আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, আর না হলে আমার আবার দোকানে আসলে আপনি ভিডিও প্লে করাই দেখে আমার হচ্ছে যে গোডাউন থেকে আয়না দিতে হবে, কারণ এগুলো আমার দোকানে ডিসপ্লেতে থাকে না, কারণ এগুলো ডিসপ্লে করার মতো স্পেস আমার দোকানে নাই।
হুম দোকানে আসলেও স্ক্রিনশট আনবেন,
সো আপনারা যারা পারচেস করবেন এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সপ্তাহের যে কোনো দিন চাইলে আপনারা ফোন দিতে পারেন যে কোনো সময়, আর মঙ্গলবার বাদে যে কোনো দিন এসে শোরুম ভিজিট করে সকাল 11টার পরে রাতের 10টার মধ্যে এসে দেখে শুনে আপনারা পারচেস করতে পারেন।
স্বাভাবিক, আসতে পারেন। ওকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করব না। দেখা হবে নতুন কোনো আইটেমে, নতুন কোনো লাইভে, ইউনিক কোনো প্রোডাক্টের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।